Hello students, welcome to my channel. আজ Class 11 semester 2 writing skill থেকে রিপোর্টিং অ্যান ইভেন্টের উপরে আমরা একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকের নাম হচ্ছে Educate the girl child campaign at ABC school. যে এডুকেট মানে হচ্ছে শিক্ষিত করা, the girl child মানে হচ্ছে মেয়েকে, মেয়ে শিশুকে, ক্যাম্পেইন অ্যাট এবিসি স্কুল যে এই নিয়ে যে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে, এটা নিয়ে একটি ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে এবিসি স্কুলে। তো সেটার উপরে একটি রিপোর্ট লিখতে হবে। এটি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট, পরীক্ষাতেও প্রায়শই এসে থাকে। সো এটার উপরে যদি তোমাদের রিপোর্টিং অ্যান ইভেন্ট লিখতে দেয় 75 ওয়ার্ডের মধ্যে, তাহলে তোমরা ঠিক কীভাবে লিখবে সেটা দেখে নাও। এর আগে আমরা 10টি এই রকমের রিপোর্টিং অ্যান ইভেন্ট নিয়ে আলোচনা করেছি, যেটা তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে reporting an event playlist check করলেই কিন্তু পেয়ে যাবে। সো প্রথমে তোমরা একটা টাইটেল দিয়ে দিচ্ছ, Educate the girl child campaign at ABC school. তার নিচে লিখছো বাই স্টাফ রিপোর্টার, প্লেস দিয়ে দিচ্ছ, ডেট দিয়ে দিচ্ছ। তারপর কি লিখবে? Our school launched the Educate the girl child campaign for Women's Day. যে যেদিন হচ্ছে মহিলা দিবস ছিল, ওমেন্স ডে ছিল, সেদিন কি হয়েছে, আমাদের স্কুল একটি ক্যাম্পেইন লঞ্চ করেছে, সেটার নাম হচ্ছে এডুকেট the girl child. যে গার্ল চাইল্ডকে শিক্ষিত করতে হবে। Inaugurated by the local MP on March 8। সেটি উদ্বোধন করেছে কে? যে স্থানীয় এমপি, এবং সেটা কবে না 8ই March. A rally with about hundred নয়, এটা thousands participants marched through the community promoting the importance of women's education. যে একটি র্যালি অনুষ্ঠিত হয়েছিল, সেখানে প্রায় 1000 জন যোগদান করেছিল, যারা একটা পদযাত্রার মাধ্যমে যে এই ইম্পর্টান্স অফ ওম্যান এডুকেশন, যে মেয়েদেরকে যে শিক্ষিত করার যে গুরুত্ব বা প্রয়োজনীয়তা, সেটা কিন্তু সকলের সামনে তুলে ধরেছিল। The program included cultural competitions, discussions and a play. এই যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল সেখানে সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল, ডিসকাশন মানে আলোচনা ছিল, এবং একটি নাটকও মঞ্চস্থ হয়েছিল। Our headmaster emphasized historical figures' roles in women's education. আমাদের প্রধান শিক্ষক যিনি ছিলেন তিনি কি করলেন যে বেশ কিছু ঐতিহাসিক নাম তিনি সামনে ঐতিহাসিক নাম আমাদেরকে বলেছিলেন এবং তাদের কৃতিত্ব বা তাদের যে রোল কী ছিল, কী রোল তারা প্লে করেছিল মেয়েদের শিক্ষার জন্য, সেটা তিনি আমাদেরকে বলেছিলেন। While the BDO highlighted government initiatives like Kanyashree, যেখানে স্থানীয় যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার ছিলেন তিনি কি করলেন যে সরকার যে ইনিশিয়েটিভ বা উদ্যোগটি নিয়েছে, যেমন কন্যাশ্রী প্রকল্প, সেই প্রকল্পের কথাও তিনি বলেন। Speakers collectively reinforce that educating girls benefits society as a whole. যে প্রত্যেক বক্তা তারা কিন্তু এই বিষয়ের উপরে জোর দিয়েছিলেন যে যদি মেয়েরা শিক্ষিত হয় তাহলে আদতে কিন্তু সমাজেরই উপকার হবে। এনশিওরিং the campaign success, এবং তারা এইভাবেই যে এই ক্যাম্পেইনের সফলতাকে নিশ্চিত করেন বা কামনা করেন। এর আগে আমরা কন্যাশ্রী দিবস উদযাপন সম্পর্কেও কিন্তু একটা REPORTING AN EVENT কিন্তু আলোচনা করেছি। সো অতি অবশ্যই বাকিগুলো দেখতে প্লেলিস্ট থেকে তোমরা চেক করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।